Hello guys, আসসালামু আলাইকুম, it's me Hamza, welcome back to my YouTube channel. আজকে হচ্ছে আমরা যাব তিনশো ফিট ঘুরতে এবং ইফতারি করতে। আজকে মেবি পঁচিশ রোজা, আর আজকে হচ্ছে রমজান মাসের লাস্ট জুম্মা। তো সবাই আমার ভিডিওটা দেখতে থাকো।
রেডি হয়ে হিমেল আফুর জন্য ওয়েট করছিলাম, আর অ্যাট লাস্ট হিমেল আফু চলে আসছে। এখন আমরা চলে যাব তিনশো ফিট নকশিপল্লী রেস্টুরেন্টে। আমরা চলে আসছি রেস্টুরেন্টে, এখন গাড়ি পার্কিং করা হচ্ছে। আমরা আজকে আসছি তিনশো ফিট নকশিপল্লী রেস্টুরেন্টে। জায়গাটা খুবই সুন্দর ছিল।
আজকে কি তুমি বেশি খাবা নাকি কম খাবা?
আজকে রেস্টুরেন্টে প্রচুর মানুষ ছিল, আমরা নিচে বসতে পারিনি, আমাদেরকে উপরে বসতে হয়েছে। আর আমাদের বসার সাথে সাথে আমাদেরকে ইফতারি দিয়েছে, কারণ একটু পরে আজান দিবে। আমরা অর্ডার দিয়ে সবাই মিলে গল্প করছিলাম। প্রায় এক ঘন্টা পর আমাদেরকে খাবার দিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু রেস্ট নিয়ে তারপর আমরা চলে যাচ্ছি।
আপু তুমি তো আজকে খাবারের রিভিউ দিলা না।
হ্যাঁ, খাবার অনেক ভালো, অনেক সুন্দর রেস্টুরেন্ট, আপনারা আসতে পারেন।
হ্যাঁ।
এখনও চলে আসছি তিনশো ফিট, আর আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারিনি। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।